SIR একটা ঘুরপথে এনআরসি, যে পাসপোর্ট, কটা লোকের ভারতবর্ষে পাসপোর্ট, মুসলিমরা আসবে যাবে কাজ করবে, ওরা কাজে আপত্তি, কাজ মুসলমানরা করতে পারে, মহিলারা আসবে যাবে কাজ করবে, ভোটাধিকার কেন? দলিতরা আসবে যাবে, উঁচু বাড়ি তুলবে, বড় কাজ করবে, চার পাঁচজন মারা যাবে, ভোটাধিকার কেন? আগে থেকে বলা হচ্ছে অত লোকের নাম বাদ যাবে, অত লোকের নাম বাদ যাবে। মানে বিয়ে বাড়ির বরকর্তা ইলেকশন কমিশন প্রথম থেকে বলছে আরে অত লোকের নাম বাদ যাবে, অত লোকের নাম বাদ যাবে, অত লোকের নাম বাদ যাবে। এটা কি রসিকতা হচ্ছে?
পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে ইতিমধ্যে SIR এর কাজ শুরু হয়েছে এবং এই SIR মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার রীতিমতো প্রেস কনফারেন্স করে বা নির্দেশিকা জারি করেন এবং তার সাথে সাথেই পশ্চিমবঙ্গে শুরু হয়ে যায় SIR. কিন্তু এই SIR শুরু হওয়ার সাথে সাথে বেশ কিছু গাফিলতি আছে, বেশ কিছু দিক আছে যেগুলির দিকে নজর দেয়নি মুখ্য নির্বাচন কমিশনার। সেই সমস্ত দিক আজকে তুলে ধরলেন সাংবাদিক সুমন ভট্টাচার্য, সমাজকর্মী সুশান চক্রবর্তী, সুশান রায় এবং ভাস ডক্টর ভাস্কর চক্রবর্তীর সঙ্গে সহ বাসুদেব, সমাজকর্মী বাসুদেব ঘটক। এবং তারা বিভিন্ন দিক, যে সমাজে কি কি অবক্ষয় হতে পারে, কি কি সমস্যা হতে পারে, যে সমস্ত হেলথ কর্মী, যা যে সমস্ত শিক্ষক এই সমস্ত কাজে নিযুক্ত হবে এবং তার ফলে সমাজের কি কি ক্ষতি হতে পারে এবং তার সাথে সাথে রাজনৈতিক দিকটাও কিন্তু তারা তুলে ধরলেন। এবং তারা কি বলছেন এই SIR সম্পর্কে, যে পশ্চিমবঙ্গে ও পরিকল্পনা ছাড়াই যে SIR শুরু করা হচ্ছে এবং ঘোর পথে একটা এনআরসির যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেই সমস্ত বিষয় তারা তুলে ধরেছেন এবং কি বলছেন তারা শোনাবো আপনাদের।
SIR চালু করেছে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার বা ইউনিয়ন সরকার যেটা বসে আছে, তাদের যে পরিচালনকারী সংস্থা বিজেপি এবং তাদের যে আদর্শগত ভিত্তি আরএসএস, এই আরএসএস এবং বিজেপির একটা পরিকল্পনা রয়েছে বাংলাকে, রাজ্যকে বা পশ্চিমবঙ্গকে টুকরো করা। এটা আজকের না, ওদের পাঁচ সাত বছর আগেকার প্রোগ্রাম। ওরা বাঙাল বাংলা এবং বাংলা ভাষী মানুষকে, বাংলাভাষী মানুষকে একটা অশান্ত পরিবেশের দিকে ঠেলে নিয়ে যেতে চাইছে। বারোটা রাজ্যে SIR হবে এটা প্রশ্ন নয়। খবরটা কোথা থেকে হচ্ছে আপনার প্রশ্নের মধ্যেই রয়েছে, বাংলাতে হচ্ছে। একটা ভাবনা ছড়িয়ে দেওয়া হচ্ছে জনমানসে যে বাংলায় কোটি কোটি বিদেশি মানুষ ঢুকে বসে আছে। আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা, এটা দুর্ভাগ্যের আমাদের, তিনি কথায় কথায় রোহিঙ্গা খুঁজে পাচ্ছে, বিরোধীদের রোহিঙ্গা বলে চিহ্নিত করছে। আরএসএস বিজেপিকে কেউ প্রশ্ন করলে তাকে রোহিঙ্গা বলে গালিগালাজ করছে। এই যে বাস্তব পরিস্থিতিটা, সেই পরিস্থিতিতে ভাবুন, তাহলে বুঝতে পারবেন কেন বাংলাকে ওরা টার্গেট করছে। দেখুন, যারা প্রশাসন সম্পর্কে ন্যূনতম ওয়াকিবহাল তারা জানেন যে একটা প্রশাসনিক পদে দু বছর অতিরিক্ত হয়ে গেলে তিন বছরের অতিরিক্ত কখনোই হবে না, একটা স্বাভাবিক রদবদল হয়। রাজ্যে প্রশাসন যারা চালাচ্ছেন তারা ঠিক করবেন কাদের কাদের তিন বছর হয়ে গেছে, কাদের কাদের দু বছর হয়ে গেছে, কোথায় কখন কাকে তাদের পদ পরিবর্তন করবেন, সেটা প্রশাসন যারা চালাচ্ছেন তাদের ব্যাপার। এটার সঙ্গে SIR বা রাজ্যের মুখ্যমন্ত্রীর ভয় ভীতি, আমার মনে হয় এগুলো বালখিল্য কথা। যারা রাজনীতি বোঝেন না তাদের জন্য চায়ের দোকান গরম করার কথা, এটার মধ্যে কোনো রকম ভিত্তি নেই। দেখুন, আমি একটা ছোট কথা বলতে পারি। আজ থেকে বেশ কয়েক বছর আগে কলকাতা শহরে দাঁড়িয়ে এখন যিনি ইউনিয়ন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলে গেছিলেন প্রচুর উই পোকা ঢুকেছে। ইঙ্গিতটা ছিল হচ্ছে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে প্রচুর লোক এসছে। তো সীমান্ত পাহারা দেয় তার রক্ষী বাহিনী, তারপরও লক্ষ লক্ষ কোটি কোটি লোক নাকি ঢুকেছে, দায় দায়িত্বটা তাদের নিতে হবে। আর যদি সত্যি সত্যি এখানে রোহিঙ্গারা যদি এখানে ঢুকে থাকে, এটা বোঝার দরকার আছে, রোহিঙ্গারা কেউ বাংলা ভাষায় কথা বলে না। রোহিঙ্গারা বার্মা সীমান্ত অঞ্চল থেকে, রাখাইন ওই অঞ্চল থেকে আসা, তাদের ভাষাটা আলাদা, মাতৃভাষা আলাদা। তারা ধর্মে হয়তো মুসলমান হতেও পারেন বা নাও পারেন, বেশিরভাগটাই হয়তো মুসলমান, কিন্তু তারা কেউ বাংলাভাষী নয়। ফলে এখানে রোহিঙ্গা যদি কেউ ঢুকে পড়েন, আপনার তো তিরিশ সেকেন্ড লাগবে না বুঝতে এই লোকটা আমার ভাষায় কথা বলছে। ফলে এটা একটা বাজে অপবাদ, কুৎসা করা, বাংলা বাংলা সরকার এবং বাংলাভাষী মানুষকে অপমান করা।
মানে গ্রাম বাংলার সম্পর্কে যদি কারুর ধারণা থাকে তাহলে তারা জানবেন যে কেন তাদের কাছে কাগজ থাকে না, তারা কি অবস্থায় থাকেন, বন্যা বন্যার সময় তারা কি সমস্যায় পড়েন, ঝড় হলে বৃষ্টি হলে কি অবস্থায় পড়েন, সেগুলো যারা জানেন তারা এটুকু জানবেন যে তাদের কাছে যে কোনো কাগজ সংরক্ষণ করা খুব সমস্যা। আমি সেখানে মানে গ্রাম বাংলায় হচ্ছে আমার পেশাগত কারণে আমি সেখানে আছি, সেখানে দেখি যে তাদের হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন সংরক্ষণ করাটাই তাদের পক্ষে অনেক রকম কষ্টসাধ্য ব্যাপার।
তাদের পেশার কারণে, তাদের বসবাসগত কারণে নানান রকম সমস্যা। তো বন্যার পরে বা কোনো রকম প্রাকৃতিক দুর্যোগের পরে তাদের কাছে কাগজ চাওয়া অবশ্যই এটা একটা মানে অমানবিক পদক্ষেপ। আমি শুধু আইসিডিএস কর্মীদের কথা বলছি না, মানে তাদের কথা মূলত বলব, তার সঙ্গে এটাও বলছি যে প্রাথমিকভাবে শিক্ষকদের মানে নিয়োগ করার কথা হয়েছিল বিএলও হিসেবে, এখন আইসিডিএস কর্মীদের নিয়োগ করার কথা হয়েছে বিএলও কর্মী হিসেবে। তো এক একটা বুথে বারোশো করে ভোটার থাকবে বলে বলা হয়েছে, আর এনিউমারেশনের টাইম দেওয়া হয়েছে নভেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ অবধি, এক মাস। বারোশো ভোটারের বাড়ি তিনবার করে চারবার করে যেতে হবে, গিয়ে এনিউমারেশন করতে হবে এক মাসের মধ্যে। এটা ফিজিক্যালি একজন বিএলওর পক্ষে সম্ভবই না, বিশেষ করে গ্রামে। গ্রামে ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, দুটো থানা, ক্যানিং আর তালদি, এই দুটো থানার পরিধি যদি কেউ দেখে থাকেন তাহলে মানে স্বাভাবিক বুদ্ধিমতে তিনি কখনো বলবেন না যে এই বারোশো ভোটারের এনিউমারেশন এক মাসের মধ্যে একজন বিএলওকে করতে হবে। তার উপরে কথাটা হচ্ছে, মানে আমি এটা ধরে নিচ্ছি যে তিনি সর্বসময়ের কর্মী হিসেবে এই কাজটা করবেন, তাহলেও সেটা সম্ভব। এবারে কাদের নিয়োগ করা হচ্ছে? আইসিডিএস কর্মী, যারা প্রত্যেক দিন হচ্ছে আট ঘন্টা মতন কাজ করেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেই কাজ করার পরে কি করে আশা করা হচ্ছে যে তারা এনিউমারেশনের কাজ করবে? নাকি এতদিন ধরে আইসিডিএস এর কাজ বন্ধ থাকবে? শিশুদের স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্য, এগুলো কি বন্ধ থাকবে? প্রশ্ন তো আমারই আছে, এবং এটা প্রায় অসম্ভব কাজ একটা তাদের কাছে বলা হচ্ছে। এই সময় মানে ধরুন বর্ষার পরে একটা বড় অংশের মানুষ কিন্তু আবার বিভিন্ন জায়গায় কাজে বেরিয়ে যাবে, তাদের অনেকে ফিরবেন, ফিরবেন হচ্ছে তাদের আবার যখন পশ্চিমবঙ্গে ধান কাটার মরশুম আসবে সেই সময়। এই তিন চার মাস তারা কিন্তু বসে নেই। অনেকে যারা বাইরে কাজ করেন তারা এই সময় বাইরে বেরিয়ে গেছেন ইতিমধ্যেই।
সুতরাং এটা হচ্ছে সাধারণ মানুষের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন যে তাদের কি হবে। তাদের নাম তো বাদ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি না পায় তাদের, যদি বাড়িতে না পায় তাহলে কিসের ভিত্তিতে তাদের নাম তুলবে? তাদের নাম কি তাহলে বাদ চলে যাবে? সত্যি তো এটা আমারও প্রশ্ন। মতুয়াদের ভবিষ্যৎ মানে মতুয়ারা খুব চিন্তায় রয়েছে, ভীষণ তারা আশঙ্কিত, ভীত আশঙ্কিত অবস্থায় রয়েছে। মানে যে মতুয়ারা হচ্ছে, মানে এটা শোনা কথা, নিজের অভিজ্ঞতা নয় কিন্তু তবু শোনা কথা, এবং অনেকেই এটা বলবেন যে মতুয়ারা হচ্ছে নিজেদের কাগজপত্র তৈরি রাখার জন্য মানে ভীষণই ব্যস্ত হয়ে পড়েছেন। তার মানে হচ্ছে যে সেই গোষ্ঠীর মধ্যে, মতুয়া গোষ্ঠীর মধ্যে মানে একটা প্রচন্ড আশঙ্কার মধ্যে তারা দিন কাটাচ্ছেন এই সমস্ত এই SIR এর কারণে। তো এই বিষয়ে না কমিশনের কোনো মাথা ব্যথা আছে, না বিজেপি নেতাদের কোনো মাথা ব্যথা আছে। তারা হচ্ছে মানে এই বিষয়টা নিয়ে তারা কোনো রকম চিন্তা ভাবনা আছে বলে তাদের অন্তত কাজে কর্মে কথাবার্তায় এই সমস্ত ধরা পড়ছে।
আমাদের রাজ্যে মতুয়ারা পড়েছেন সবচেয়ে সংকটে। বিজেপি তাদের গত আঠেরো সাল থেকে বুঝিয়েছে সিএ হবে, তোমাদের নাগরিকত্ব পাবে। মতুয়াদের অনেকেই আছেন কয়েক প্রজন্ম আগে তারা পশ্চিমবাংলায় এসে আশ্রয় নিয়েছে, সেটা পঁয়ষট্টি সাল, ষাট সাল, একাত্তর সাল, বিভিন্ন সময়। এবং যথারীতি ভারত পাকিস্তান ভাগ হওয়ার সময় যে চুক্তি হয়েছিল দুটো রাষ্ট্রের মধ্যে, অবিভক্ত ভারতের নাগরিকরা যে কোনো প্রান্তে গিয়েই তারা নাগরিকত্ব প্রাপ্ত হবেন, তাই হয়েছিল। বংশ পরম্পরায় যারা ভারতের নাগরিক, ভোট দিয়েছেন, রেশন কার্ড ছিল, পরবর্তীকালে যখন আধার হয়েছে, আধার কার্ডের তারা অধিকারী হয়েছে, তাদের বলা হলো নতুন করে নাগরিকত্ব দেওয়া। মতুয়ারা অনেকে আমরা দেখেছি, সংবাদ মাধ্যমেই দেখেছি, উল্লাস করেছেন আমরা নাগরিক হলাম। তা নাগরিক যিনি হয়ে গেছেন তাকে নতুন করে নাগরিকত্বের পরিচয় দিতে কেন হবে? সবচেয়ে বেশি সংকটে আছে মতুয়া সম্প্রদায়ের ভাই, এবং এটা ওরা পরিকল্পনা করে করেছে। যদি আপনারা স্মরণে রাখেন যে রাম মন্দিরের উদ্বোধন তারা করেছে, মতুয়া ভাইয়েরা যারা বিজেপির সমর্থক তারা জল নিয়ে গেছিল, বারুণী পুকুরের জল, তাদের যে ধর্ম বিশ্বাসের মধ্যে রয়েছে, সে মতুয়াদের জল কিন্তু রাম মন্দিরে গ্রহণ করা হয়নি।
সংকটটা তীব্র তাদের জন্য, অস্তিত্বের সংকট।
দেখুন, শান্তনু ঠাকুর যা বলেছেন তা যদি সত্যি হতো, ওনার কার্ড নিয়ে যারা গিয়ে মহারাষ্ট্রে জেলে বন্দী আছেন তাহলে তো তাদেরকে ছাড়িয়ে আনতে পারতেন। দেখুন, এই SIR একটা ঘুরপথে এনআরসি। আমরা দুটো জিনিস বুঝে নিই। একটা হচ্ছে যে আরএসএস এবং বিজেপি কি চাইছে। তারা চাইছে উনিশশো সাতচল্লিশের আগে যে ভারতবর্ষটা ছিল, যেখানে সবার ভোটাধিকার ছিল না, সেরকম আর একটা দেশ তৈরি হোক। যাদের পয়সা আছে, যারা বড় ব্যবসায়ী, যারা ইলেকট্রাল বন্ডে টাকা দেন, তাদের ভোটাধিকার থাকবে, আর বাকিরা বেগার খাটবে। এই বেগার খাটবে কারা? যারা দলিত এবং মুসলিম। যদি আপনি বিহারের উদাহরণ দিয়ে, বারবার তো বিহারের উদাহরণ দেওয়া হচ্ছে, বিহারে কাদের নাম বাদ গেছে? বাদ গেছে মূলত দলিত এবং কংগ্রেসের অলকা লাম্বা অব্দি বলেছেন বাইশ লক্ষ সংখ্যালঘু মুসলিমের নাম বাদ গেছে, মুসলিম মহিলার নাম বাদ গেছে। কেন বাদ যাচ্ছে? আপনি যদি তবু সুপ্রিম কোর্টের মামলার পরে আধার বিচার্য হচ্ছে, কিন্তু আপনি যদি বাকিটা ধরেন যে পাসপোর্ট, কটা লোকের ভারতবর্ষে পাসপোর্ট আছে, কটা লোকের কাছে ভারতবর্ষে কোনো সরকারি নথি আছে। আবারও বলছি, বিজেপি বা আরএসএস একটা ব্রিটিশদের কলোনির মতো ওদের একটা কলোনি তৈরি করতে চাইছে, যেখানে সবার ভোটাধিকার থাকবে না। আমাদের ভুলে গেলে চলবে না, দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনের আগে ওরা বলেছিল যে এবার হিন্দু রাষ্ট্র হবে, তার আগে যে ধর্ম সংসদগুলো হচ্ছিল দু হাজার বাইশে, দু হাজার তেইশে হরিদ্বারে, সেখানে আরএসএস তো ধর্ম সংসদগুলো করাতো, সেখানে পরিষ্কারই বলেছিল সকলের ভোটাধিকার কেন, মুসলিমরা আসবে যাবে কাজ করবে, ওরা কাজে আপত্তি করছে, কাজ মুসলমানরা করতে পারে, মহিলারা আসবে যাবে কাজ করবে, ভোটাধিকার কেন? দলিতরা আসবে যাবে, উঁচু বাড়ি তুলবে, বড় কাজ করবে, চার পাঁচজন মারা যাবে, ভোটাধিকার কেন? সকলের সমান অধিকার, এটা বিজেপি আরএসএস বিশ্বাস করে না, সেই জন্যই হচ্ছে। একটা মূল জিনিসে মূল জিনিস বোঝার চেষ্টা করা যায়। আপনারা বিয়ে বাড়ি করছেন, বিয়ে বাড়িতে কেউ বলে কোনোদিন যে অত লোক আসবে না? এখানে প্রথম থেকে বলা হচ্ছে কত লোকের নাম বাদ যাবে। পৃথিবীতে কোনোদিন কোনো গণতন্ত্রে শোনা গেছে যে আগে থেকে বলা হচ্ছে অত লোকের নাম বাদ যাবে, অত লোকের নাম বাদ যাবে? মানে বিয়ে বাড়ির বরকর্তা ইলেকশন কমিশন প্রথম থেকে বলছে আরে অত লোকের নাম বাদ যাবে, অত লোকের নাম বাদ যাবে, অত লোকের নাম বাদ যাবে। এটা কি রসিকতা হচ্ছে না? তোমার দায়িত্ব হচ্ছে যেন বেশি লোক ভোট দেয়। এরা ভুলে যাচ্ছে এখন অব্দি ভারতবর্ষের গণতন্ত্রে সাতাত্তর বছরে কত পার্সেন্ট লোক ভোট দেয়? সত্তর পার্সেন্ট। সত্তর পার্সেন্ট বেশি কোনোদিন ভারতবর্ষে কোনো লোকসভা নির্বাচনে কেউ ভোট দেয়নি। তাও সত্তর পার্সেন্টটা হয় পশ্চিমবঙ্গের মতো, যেখানে একটু বেশি ভোট পড়ে আশি পার্সেন্টের জন্য। অন্য রাজ্যে পঞ্চাশ শতাংশ পঞ্চান্ন শতাংশ ভোট দেয়, মানে পঁয়তাল্লিশ শতাংশ এমনিতেই তাদের ভোট, মানে মানুষের অধিকারে কোনো তাদের মানে তারা ইনভলভই নয়। তুমি আরো লোককে কার্টেল করতে চাইছো, কার্টেল করে তুমি একটা ধনীরাই ঠিক করবে যে তারা কাকে সরকারে বসাবে, কারা সরকারে থাকবে, আর বাকি সবাই বেগার খাটবে।
আপনাদের যেটা প্রশ্ন মতুয়াদের, আজকের বসিরহাটের চিত্র বাদ দিন, তার আগে অব্দি উত্তর চব্বিশ পরগনায় বিভিন্ন সিএ ক্যাম্পে কতজন রেজিস্টার করেছে নাম? চারশো তেতাল্লিশ, সেটা বিজেপির অফিসিয়াল ফিগার। তো যে উত্তর চব্বিশ পরগনায় চৌত্রিশটা বিধানসভার সিট, যেখানে ওদের হিসেব ছিল বিজেপি অন্তত দশ লক্ষ লোক নাম রেজিস্টার করবে, তাহলে চারশো তেতাল্লিশ জন লোক নাম রেজিস্টার করলো কেন? করলো এই কারণে, মতুয়ারাও জানে যে একবার ওই সিএ লিস্টে নাম লেখালে জেলে যাব না ভোটাধিকার পাবো আমরা জানি। আবারও বলছি যে এটা আমাদের সতীর্থরা বলছিলেন, বারোশো লোকের একটা বুথে বারোশো ভোটার আছে, যদি তিনবার করে যেতে হয়, যদি চারশো বাড়িও থাকে বারোশো বাড়ি। একবার জ্ঞানেশ কুমার অথবা শুভেন্দু শুভেন্দু অধিকারীকে বলবেন পটাশপুরে বা চণ্ডীতলায় কোনো বুথে বারোশো বাড়িতে, মানে বারোশো লোকের কাছে তিনবার করে এক মাসের মধ্যে পৌঁছানো সম্ভব না। তাহলে কি হবে? তাহলে বিএলএরা নিজেদের মতো করে বাদ দেবে এবং ঢোকাবে। সেটা কোনো গণতন্ত্রের জন্য সুখকর ব্যবস্থা হতে পারে যে রাজ্যের শাসক দল তৃণমূল চুরাশি হাজার বুথে নিজেদের লোক দিয়ে লোক লোকেদের নাম ঢোকাতে পারে, বা হতে পারে সিপিএমও করতে পারে, কিন্তু আপনি এই পুরোটাকে ব্যবহার করছেন যে লোকের নাম বাদ দেওয়ার জন্য, এটা কোনো গণতন্ত্রের সংজ্ঞাই হতে পারে। আচ্ছা ধরুন আমি আমি আজ সকাল থেকে খুঁজছি যে দু হাজার দুই সালে আমার আমার নাম ছিল কি, খোঁজার পর দেখলাম আমি অন্য বুথে ছিলাম, এবার আমি বুথ চেঞ্জ করেছি, সেটা আমাকে জানাতে হবে। তো আমি এই হ্যারাসমেন্ট নেবো কেন? ভোট দেওয়ার জন্য আমাকেই হ্যারাস করা হবে কেন? ভোট দেওয়াটা তো মানুষের একটা অধিকার। আচ্ছা যদি তুমি ধরে নিচ্ছ যে মানে শুভেন্দু অধিকারী রাস্তায় বেরোলে রোহিঙ্গা দেখতে পান, তো এবার উনি দিলীপ ঘোষ কত রোহিঙ্গা ভেবেছেন আমি জানি না, দিলীপ ঘোষকে অনেকদিন দেখতে পাচ্ছেন না অবশ্য। তো এই যে পুরো জোকারিটা উনি করছেন, উনি কাদের কজনকে রোহিঙ্গা পেয়েছেন? আপনি বিহারের ফিগার দেখুন, বিহার থেকে কতজন বিদেশি নাগরিক বেরিয়েছে? তেরো জন। গোটা বিহারের সাত কোটি সত্তর লক্ষ মানুষের মধ্যে ওরা বলতে পেরেছে তেরো জন মাত্র বিদেশি, যাদের কাছে ভারতের কোনো বৈধ নাগরিকত্ব নেই। তো সাত কোটি সত্তরের মধ্যে তেরো তেরো জন পাওয়ার পরে ওরা পশ্চিমবঙ্গে নেমে পড়েছে। অ্যান্ড বিজেপি যেহেতু একটা অশিক্ষিত দল, তাই তারা যে ফিগার গুলো বলে কোনো ফিগার নেই। পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে এখন কত লোকের নাম আছে? দু হাজার পঁচিশের যে চব্বিশে যে ভোটটা হয়েছে তার নাম আছে সাড়ে সাত কোটির কাছাকাছি। লাস্ট যখন SIR হয়েছিল দু হাজার দুইতে কত লোকের নাম ছিল? চার কোটি তেতাল্লিশ লক্ষ বারো হাজার। পশ্চিমবঙ্গের জনসংখ্যা ইনক্লুডিং সমস্ত গ্রাম রুরালের জনসংখ্যায় পশ্চিমবঙ্গে মহিলারা সবচেয়ে কম সন্তান প্রসব করে। তো যদি আপনি সেই রেটটাকেও জোড়েন চার কোটি তেতাল্লিশ লক্ষ থেকে, তাহলে পশ্চিমবঙ্গের জনসংখ্যা হওয়া উচিত এআই দিয়ে ফেললো, ওরা এআইটাও জানে না, এআই দিয়ে ফেললেও দশ কোটি, তো তার জায়গায় সাড়ে সাত কোটি আছে, প্রত্যেকে এক কোটি লোক বাইরে থেকে এলো।
তুমি ক্রমাগত মিথ্যে বলতে বলতে বিজেপি ভারতবর্ষকে একটা মানে জোকারের জায়গায় নিয়ে চলে গেছে। আমাদের তার বিরুদ্ধে প্রতিবাদ, এবং আমরা আমরা বলতে চাই যে যাই হোক, আপনি ভোটার তালিকায় সংশোধন করছেন, মহৎ কাজ করছেন, ঠিক আছে, আপনি আগে আগে মানে আগের ইলেকশন কমিশনার সাহেবই বলতেন ইনি ভোটার তালিকা সংশোধন করছেন, কিন্তু মানুষকেই হ্যারাস করা কেন? মানুষের এর নামে ঘুর ঘুর পথে আপনি এনআরসি চালু করতে চাইছেন কেন? পানিহাটি কেন বলছেন? কলকাতার টালিগঞ্জে একজন আত্মহত্যা করেছে। এবং প্লিজ বিজেপির গোটা প্রচারটাকে একবার দেখুন, যারা মারা যাচ্ছে, যারা জেলে যাচ্ছে, তাদের মধ্যে মুসলমানদের সংখ্যা কম, তারা হিন্দু বাঙালি, উদ্বাস্তু বাঙালি, নমশূদ্র বাঙালি। তো এটা কেন হচ্ছে? এটা হচ্ছে এই কারণে, আবারও বলছি, হিন্দুদের জন্য বিজেপির চাইতে বড় শত্রু আর কেউ নেই।